রুহুল আমিন ভাই, আপনি যদি আমাদের সকলের উদ্দেশ্যে বা সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আসলে আমরা যদি ইচ্ছা করি যে আমরা নিজেরা বাংলাদেশের থেকে কাজ করব, বিশেষ করে কৃষিতে ফলের যে সেক্টরটা, সাইট্রাস বলেন অন্যান্য ফল, তো আমরা যদি নিজেরা বিদেশে যারা যাওয়ার জন্য অনেক চেষ্টা করি, বিদেশে যাওয়ার জন্য অনেক টাকা কামাবে, আমি তাদেরকে বলবো যে দেশে বসে যদি আপনারা নিজেরা কাজ করেন, তো আশা করা যায় আপনি যে বিদেশে যে টাকা ইনকাম করেন তার চেয়ে বেশি ইনকাম করার রাস্তা বাংলাদেশে আছে। যদি আপনি নিজে পরিশ্রম করতে পারেন, আশা করা যায় আগামীতে দেশের যে চাহিদা, আমরা বিদেশ থেকে যে মালটাগুলো নিয়ে আসি বা ফল নিয়ে আসি, অনেক টাকা আমাদের ইনভেস্ট করতে হয়, ওই টাকাটা ইনভেস্ট করতে হবে না। পাশাপাশি আমার দেশের চাহিদা পূর্ণ হবে। এবং আমার মনে হয় সাইট্রাসে আমরা যে উদ্যোগ নিচ্ছি, আশা করা যায় আগামীতে যদি আমাদের ইয়াং জেনারেশন যারা এখন বেকার আছে তারা যদি কাজ করেন, আশা করি আগামীতে আমরা এই ফল বিদেশে রপ্তানি করতে পারবো, এটা আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে। রুহুল আমিন ভাই, আপনার বাগানে এসে সবকিছু দেখে, আপনার বাগান দেখে আমাদের খুব ভালো লেগেছে। তো আপনি কি আসলে সকলের উদ্দেশ্যে, সাধারণ দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
আমি আসলে বলতে চাই যে আমরা যারা বেকার আছি, আমরা যদি চেষ্টা করি দেশে বসে আমরা যদি কাজ করি, যেটা আমি এখন বিদেশ থেকে এসে দেশে করার চেষ্টা করতেছি, আমার মনে হয় বেকারত্ব দূর হবে। পাশাপাশি আমাদের কিন্তু বহুত পরিমাণে, বিশেষ করে সাইট্রাসের প্রচুর ফল আমরা বাইরে থেকে নিয়ে আসি, প্রচুর পরিমাণে আমাদের টাকা ইনভেস্ট করতে হয়, অনেক ডলার আমাদের দেশের বাইরে চলে যায়। আমরা যদি দেশে বসে এই কাজটা করি, তো আশা করি আমাদের দেশের চাহিদা পূর্ণ হবে, আমাদের ডলারগুলো সেভ হবে এবং আমাদের বৈদেশিক মুদ্রা আসবে। আমরা ইচ্ছা করলে আগামীতে আমরা আগামী 2-3 বছরের ভিতরে আমরা ইনশাআল্লাহ বিদেশ থেকে রপ্তানি করে এই বৈদেশিক মুদ্রা আয় করতে পারবো। আমি আশা করি যেন আমার দর্শকের কাছে এটি অনুরোধ থাকবে যে আপনারা সবাই যার যার স্থান থেকে আপনি জমি থাকে, জমি নাও থাকে, লিজ নিয়ে আপনারা চাষাবাদ করেন এবং কিছু নিয়ম আছে ওইগুলো মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হবে আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক বন্ধু, আমরা যারা দেশে পড়াশোনা শেষ করে চেষ্টা করি বিদেশ দূর দেশে যাবার জন্য, অনেক টাকা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে আমরা যারা দূর দেশে যেতে চাই, তো তাদের জন্যে রুহুল আমিন ভাইয়ের ছোট্ট একটি বার্তা, সেটা হলো এমন যে আপনি যদি বিদেশে গিয়ে যে পরিশ্রমটা করবেন সেই শ্রমটা যদি বাংলাদেশে বসে দিতে পারেন এবং একটু একটু যদি কাজটা একটু শিখে কাজটা করতে পারেন, বিদেশের চাইতে বেশি টাকা উপার্জন করা সম্ভব আমাদের দেশে বসে। ধন্যবাদ সকলকে সাথে থাকবার জন্য।
সব দাম এই যে এই পাশে অরেঞ্জ ফ্লেভার হবে আর কি। সবগুলো খুলে ফেলাই, খোলা হয়েছে, ভিডিওগুলো ভালো করে।